মেয়ের জাতি বদলে গিয়ে হয়েছে পুরুষ জাত, শাড়ি কাপড় ছেড়ে দিয়ে পরছে যে প্যান্ট শার্ট। এ তো মাথা তোলো, আওয়াজ উঠাও, যোগ দাও। মাথা তোলো, আওয়াজ উঠাও, যোগ দাও। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। সোনার বাংলা বদলেছে আজ, বদলেছে স্বাধীনতা, নাই নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। মানুষরা সব বদলে গেছে, নাই তো আগের মতো। স্নেহ মায়া ভালোবাসা কমছে অবিরত। সমাজের এই পালা বদলে ভরেনি যাদের মন, তারাই তো আজ স্লোগান তোলে বদলের প্রয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবন বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা আজই নগ্ন দেহ করছে প্রদর্শন। যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা আজই নগ্ন দেহ করছে প্রদর্শন। মেয়ের জাতি বদলে গিয়ে হয়েছে পুরুষ জাত, শাড়ি কাপড় ছেড়ে দিয়ে পরছে যে প্যান্ট শার্ট। এ তো বদলানো নয়, অশ্লীলতার চলছে আয়োজন। বদলে দাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে।
চালের দামটা বদলে গেছে বিশ থেকে চল্লিশে, গরিব দুঃখী খাক বা না খাক আর কি যাই ভাই আসে। চালের দামটা বদলে গেছে বিশ থেকে চল্লিশে, গরিব দুঃখী খাক বা না খাক আর কি যাই ভাই আসে। চোরের দলরা বদলে গিয়ে হয়েছে ডাকাত দল, বদলে যাওয়ার এই সুযোগে হাতে নিল পিস্তল। যদি আট বছরের শিশুর হাতে অস্ত্র দেখতে চাও, বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান সেরে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান সেরে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। মূর্খরা সব বদলে গিয়ে হয়েছে যে নেতা, গোটা সমাজ চলছে আজি মেনে তাদের কথা। মূর্খরা সব বদলে গিয়ে হয়েছে যে নেতা, গোটা সমাজ চলছে আজি মেনে তাদের কথা। ক লিখতে কলম ভাঙে এমন নেতাও আছে, পার্লামেন্টে বসে বসে বড় গলায় কাশে। ক লিখতে কলম ভাঙে এমন নেতাও আছে, পার্লামেন্টে বসে বসে বড় গলায় কাশে। লোডশেডিং এর কথা বলো কি আর বলার আছে, আমার দেশের কারেন্ট যায় না মাঝে মাঝে আসে। লোডশেডিং এর কথা বলো কি আর বলার আছে, আমার দেশের কারেন্ট যায় না মাঝে মাঝে আসে। তেল গ্যাসের ঊর্ধ্বগতি বাড়ছে দিনে দিনে, বাংলাদেশের মানুষের আর শান্তি নেই কমনে। যদি এরপরে বদলে যাওয়ার স্লোগান মুখে নাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও, বদলে যাও। প্রথম আলোর স্লোগান সেরে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান সেরে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। সবকিছু বদলাতে পারে কোনো ব্যাপার নয়, মহাগ্রন্থ কোরআন সে তো বদলে যাবার নয়। সবকিছু বদলাতে পারে কোনো ব্যাপার নয়, মহাগ্রন্থ কোরআন সে তো বদলে যাবার নয়। তাই কোরআনের শীতল ছায়ায় চলে এসো ভাই, কোরআন ছাড়া মুক্তির পথ অন্য কিছু নাই। যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও।